আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি পরোটা রেসিপি নিয়ে। দেখেন কতটা লেয়ার হয়েছে, ভিতরে অসম্ভব লেয়ার হয়। আপনারা বাসায় এই ধরনের পরোটা রেসিপি তৈরি করতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি ইস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। তেলটা ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব। এই যে দেখেন, এখানে এরকমের আঠালো একটা খামির আমি করে নিয়েছি। খামিরটা এরকমের আঠালো হতে হবে, একেবারে শক্ত না আর একেবারে বেশি নরমও না। আঠালো একটা খামির আমি তৈরি করে নিয়েছি। এখন এখানে একটু হালকা তেল দিয়ে আমি ভালো করে আরেকটু মেখে নিচ্ছি। এটা ভালো করে মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব।
এই যে দেখেন খামিরটা আমার করা হয়ে গেছে। এখন এই অবস্থায় ঢেকে আমি রেখে দেব আধা ঘন্টা। আমি এখানে আটা দিয়ে খামিরটা তৈরি করেছি। আপনারা যদি চান তো ময়দা দিয়েও এই ডোটা করতে পারবেন, ময়দা দিয়েও কিন্তু ভালো হবে। এখন আমি এটা রেখে দিচ্ছি আধা ঘন্টা, ফিরে আসছি আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর দেখেন ডোটা ফুলে অনেকটা বেশি হয়ে গেছে। এখন আমি এটা হাত দিয়ে আরেকটু মথে নিচ্ছি। এখানে আমি বোটের উপর একটু আটা ছিটিয়ে নিচ্ছি আর খামিরটা সম্পূর্ণ আমি এখানে উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে আবার একটু মথে নিচ্ছি আমি। লম্বা করে একটু শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এটা একটু পরোটার সাইজটা একটু বড় করেই রাখতে হবে। আমি একটা একটু গোল করে নিচ্ছি। এখানে একটু আটা আমি ছিটিয়ে নিচ্ছি। রুটি বেলে নিচ্ছি আমি একটা। এখানে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এখানে একটু সামান্য সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে চারি সাইডে আমি লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেলে এখানে আমি আবার একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। শুকনো আটা ছড়ানো হয়ে গেলে আমি মাঝখান থেকে এরকমের ধরে একটু কেটে নিচ্ছি। কেটে তারপর এভাবে করে আমি ঘুরিয়ে রোল করে নিচ্ছি।
এই যে রোল করা হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে চেপে আবার গোল করে নিলাম। এতে ভিতরে অনেকটা লেয়ারের সৃষ্টি হবে, অনেকটা লেয়ার হবে। এতে পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি আবারও বেলে নিচ্ছি গোল করে। আর এই পরোটাটা একটু মোটা করে বেলতে হবে। এই যে পরোটাটা বেলা হয়ে গেছে আমার। এখন আমি এভাবে সব পরোটাগুলো বেলে নেব। এখানে চুলায় প্যান বসিয়ে আমি প্যানটা গরম হতে দিয়েছি আর কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম আমি। এখন আমি এই পরোটাটা এখানে দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দেব। এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখানে গোল্ডেন করা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি এখানে। এই যে দেখেন আমার পরোটাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে মোটা মোটা পরোটাগুলো, আর ভিতরে অনেকটা লেয়ার। আপনারাও বাসায় এই ধরনের পরোটা বানিয়ে বিকেলে নাস্তায় রাখতে পারেন। খেতে কিন্তু চায়ের সাথে অনেকটা ভালো লাগে। বাসায় বানালে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।